প্রাকৃতিক সিএনজি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি উল্টে বিপত্তি মগরায়। হুগলির মগরার একটি গ্যাস সার্ভিস স্টেশন থেকে 45টা সিলিন্ডার বোঝাই করে উলুবেড়িয়া যাচ্ছিল একটি গাড়ি। মগরা রেল ওভার ব্রিজ থেকে নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। প্রচণ্ড শব্দ হয়, গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস বেরোতে শুরু করে। রাস্তায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, আশেপাশের দোকানপাটও বন্ধ করে দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়, আসে মগরা থানার পুলিশ। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news।
এখান থেকে মাদার স্টেশন থেকে লোড হয়ে আমাদের উত্তর বাহিনীতে খালি হয়ে যাচ্ছে।
কাঁচ লোড, কোথা থেকে মালটা লোড হয়েছে?
এখান থেকে মগরা মাদার স্টেশন এটা আছে।
কী Service station? Universal universal service station.
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছিল মালটা?
উত্তর বাহিনী,
উত্তর বাহিনী। ও,
উত্তর বাহিনী বলে পাম্প আছে একটা, সেখানে।
কোন জায়গাটা?
এটা পড়বে আপনার এখান থেকে 100 কিলোমিটার।
ও, উত্তর বাহিনী, ওইখানে যাচ্ছিল।
তা উল্টালো কী করে রে? গাড়িতে কে কে ছিল?
সেটা এখনও বোঝা যাচ্ছে না যতক্ষণ না ড্রাইভারের সঙ্গে আমরা কন্ট্যাক্ট।
এটা কী গ্যাস আছে?
এটা সিএনজি আছে, কম্প্রেস ন্যাচারাল গ্যাস।
ড্রাইভার একা ছিল?
হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ কোনো পাম্পেই।
ও, তার মানে কোনো পাম্পে যাচ্ছিল।
ড্রাইভার তো ইনজোর্ড।
ড্রাইভারের খবর এখনও আমরা পাইনি।
ড্রাইভারকে তো বলে হসপিটাল নিয়ে গেছে।
কতটা ক্ষতির হবে? গ্যাস কত হবে এটা আন্দাজ?
মোটামুটি 400 কেজির মতো ছিল।
400 কেজি গ্যাস হবে।
কীরকম বাজার মূল্য দাম হতে পারে?
45,000 হাজার
45?
45,000।
45।
কী নাম আপনার? নাম কি?
আমার নাম সচিন। এটা ট্রান্সফার, বড় ট্রান্সফার দে।
সচিন ক্যা দে।
সমস্যা হয়েছে ওই যে গাড়ি একদি মোগরা থেকে যাচ্ছিলো কলকাতার দিকে, এই হাটাকে দুটোর সময় পাল্টি হয়েছে।
হ্যাঁ, কী গাড়ি ছিল?
গ্যাস গাড়ি, গ্যাসের ট্যাঙ্কার না, গ্যাস গাড়ি, সিলিন্ডার লোড আছে, Cylinder, gas cylinder.
গ্যাসের ট্যাঙ্কার? গ্যাস গাড়ি, ও সিলিন্ডার লোড আছে। ও, তখন আওয়াজ হয়েছে তো?
বিশাল জোরে আওয়াজ হয়েছে।
তারপরে কী হলো?
তারপরে লোকজন এদিকে ওদিকে পালিয়েছে সব, পুলিশওয়ালা এসছে, ওদিকে দাঁড়িয়ে আছে, এদিকে দাঁড়িয়ে আছে, পাবলিকও ঘর দোকান সব পালিয়েছে, কেউ নেই, সব বন্ধ এত ভয়, গ্যাস বেরোচ্ছে তো ভয় তো হবে।
আশেপাশে ঘর দোকান বন্ধ করে পালালো। এত ভয় পেয়ে গেছে লোক। আর ও, আর ড্রাইভার আহত?
ড্রাইভারকে আমরা বার করেছি,
ও, এই গ্যাস বেরোয়া সত্ত্বেও আপনারা বের করেছেন?
খালাসি ছিল না ড্রাইভারের কাছে। হ্যাঁ হ্যাঁ।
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 ড্রাইভার এখন কেমন, সুস্থ?
ড্রাইভার ভালো আছে।
হাসপাতালে গেছে?
হ্যাঁ।
ও, আপনার নাম?
আমার নাম রামদুলা।
আপনার বাসিন্দা এখানকার?
এখানে 14 নম্বর এরিয়া, কৃষ্ণবাজার।
হ্যাঁ। ধন্যবাদ।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।